আরে না যাই বকুলপুর।
কি কবা তাড়াতাড়ি কও, আমার হাতে টাইম নেই।
তাহলে যা, ফুপুর লেগে যেদিন টাইম বের করতে পারবি ওই দিন আহিস।
রাগ করে না ফুপু, আচ্ছা টাইম বের করছি। কি কবা কও?
বোরহান রে দিবার কাছ থেকে সরা, তোর ফুপা এটা নিয়ে খুবই অপমান বোধ করতেছে।
হুম ফুপু, এখানে আমার কিছুই করার নেই, সিদ্ধান্তটা তো ওই দিবার।
তুই তো সেটারে সমর্থন দিছস।
না দিয়ে কি করবো ফুপু, বোরহান তো আমার ঘাড়ের উপর বসে থাকতো না। শোনো ফুপু, দিবা কখনোই আমার চাইতে বোরহানটা বেশি দাম দেবে না। ফুপার ক্ষেত্রে তাই ঘটতো, সবার উপরে ফুপার স্থান ছিল, কিন্তু দাও ফুপা মাঝখানে একটা জটিলতা তৈরি করলো আর দিবাও রাগ করলো।
তুই মধ্যেখানে থাইকা তোর ফুপা আর দিবারে মিল করাইয়া দে, নাইলে ওই লীলাবতী সরকার তোর ফুপারে দেখবি কবজা করে ফেলাইছে।
কবজা অলরেডি হয়ে গেছে। ফুপা দিবার স্বার্থ না দেখে লীলাবতী সরকারের স্বার্থ দেখতেছে। বোরহানরে নিয়ে গ্যাঞ্জাম তো এখানেই। ফুপা চায় বোরহান লীলাবতী সরকারের নিরাপত্তা দিক, আর আমরা চাই দিবার নিরাপত্তা। বোরহান নিজেও এটা চায়। আর তুমি কও ফুপু, আমরা ঠিক নাকি এই ফুপা ঠিক?
আমি ঠিক বে ঠিক বুঝি না, তুই বোরহান রে সরা।
আমার পক্ষে সম্ভব না ফুপু।
বয়,
বসে কি করব? তুমি যে সমাধান চাচ্ছ সেই সমাধান আমার হাতে নেই তো।
তুই চাইলেই হয়।
হ্যাঁ হয়, কিন্তু আমি চাই না।
তাহলে যা, আমার সামনে আর কোনোদিন আবি না।
অবশ্যই আসবো, যখনই তোমার দেখতে ইচ্ছা করবে তখনই আমি আসবো, কারণ তুমি সবচাইতে অসহায় একটা মানুষ। তুমি না চাইলেও আমি সব সময় তোমার পাশে আছি, সব সময় তোমার সামনে আসবো।
রাগ করেন না মিসেস সরকার, কথাটা আমার না, দাদা ভাই। আপনার বাপ তো মেলা দিন রাজত্ব করলো, এখন আমি একটু করি।
আমি নয় কেন? হাসতাছেন কেন? মহিলা বইলা?
ঠিক তা না আসলে।
শুনুন, বিড়াল সাদা না কালো সেইটা দেখার বিষয় না, ইঁদুর মারতে পারে কিনা সেইটাই হচ্ছে দেখার বিষয়।
তার মানে আপনি রাজি না?
আমার জায়গায় আপনি হইলে কি করতেন? রাজি হইতেন?
হইতাম।
ইতিহাসটা ঘাটতে চাইছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে ঘাটাই লাগবো।
দরকার নাই, আপনার কথা আমি বুঝতে পারছি।
দাদা ভাই আপনার লগে কথা বলতে বলছিল, তাই আইছিলাম। বাকি ফয়সালা দাদা ভাইয়ের। একটা কথা কি জানেন, বেশি দিন ক্ষমতায় থাকলে জনপ্রিয়তা হারাইতে হয়। আপনার বাপের ক্ষেত্রে সেটা হইছে।
আমার আব্বা মোটেও তার জনপ্রিয়তা হারান নাই।
এটা আপনার মনে হইতেছে, কিন্তু ভিতরের খবর উল্টা।
বাস, আমার আর কথা শোনার কোনো ইচ্ছা নাই।
শোনা আপনার দরকার লীলাবতী সরকার।
কইলাম না আমি শুনতে চাই না।
লীলাবতী সরকার, দলে আপনার বাপের বিরুদ্ধে লোক খাড়ায় গেছে। আপনার বাপে অনেক রে বাইরে পালাইছে, এই জন্য দাদাভাই আপনার বাপের উপরে নাখোশ। এখন দাদাভাই একটা পরিবর্তন চায়।
পরিবর্তন তো আমিও কইছি, কই নাই? আমার আব্বার জায়গায় আমি কেন, এটা কি পরিবর্তন না?
না, দাদাভাই আপনারে চায় না, আমারে চায়।
সেই ক্ষেত্রে আমিও কমু আমার আব্বা থাক।
দাদাভাই না চাইলে তিনি থাকতে পারবেন না।
রাখে আল্লাহ মারেকে।
বাস।
লীলাবতী সরকার টাইম দিচ্ছে বিকালে। আমি একটা জিনিস চিন্তা করছি, খুলি দোকান উদ্বোধনের পর যারা উপস্থিত থাকবো তারপর আমি ফ্রি চা খাওয়াবো, আর এরপর থেকে দোকানদারি শুরু হয়।
তো একলা কেন? নিগার কই?
আর কইও না, হঠাৎ নিগারের পেট ব্যথা, বাড়িতে আছে। আবার এদিক দিয়ে ভেজাল, ওই উদ্বোধনের পরে লীলাবতী সরকারের সাইডে ডাইল ভাত খাওয়াইব, ওইটারও একটু আয়োজন করতে হয় না, এ লিয়ে ব্যস্ত আছে।
লীলাবতী সরকার একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলাইতেছেন না?
না মানে ওই নিগার যেটা চাইতেছে আমি সেটি করতেছি।
ভালো।
চান্দুর খবর কি? চান্দুর খবর নিয়ে আপনি কি করবেন?
আব্বাস বেগরে যেহেতু ছেড়ে দিছে, ওরা আমাকে দলে নিয়ে নি।
চান্দু আর কারোর সাথে কাজ করবে না, আমার সাথে কথা হয়েছে।
কারো লগে কাম না করলে তো মরবো।
সেটা তো সে নিজেও জানে, তারপরে একা থাকবে।
বেশি সাহস দেখাইতেছে।
হুম।
এখন তোর মার কি করবি? রুহির বাড়িতে রাখবি নাকি তোর বাড়িটা পয় পরিষ্কার করে?
আরে না, আমার বাড়ির যে অবস্থা, ওটা সাফ সুফ করতে অনেক সময় লাগবে। বন জঙ্গল হয়ে গেছে, সাপ কুকুর বাসা বান্ধিছে, কয়টা রাসেল ভাইপার আছে তাও আমি জানি না।
আরে কি কোষ, এখানে রাসেল ভাইপার ভাবি কই তুই?
ওরে বাবারে, দেশে যেভাবে রাসেল ভাইপার নিয়ে আলোচনা হচ্ছে, আসতে হতে পারে।
খামাখা মানুষ ভয় পাইতেছে।
মা রুহির বাড়িতে খুব ভালো আছে, আর রুহিও মার খুব আদর যত্ন করতেছে। মা খুব খুশি, সারাদিন রুহিরে জড়ায় ধরে রাখে।
তারা তো খুবই ভালো। এক কাম কর, মার জন্য একটা ঘর খোঁজ।
ঘর খুঁজবো মানে?
আরে বেটা, দাদা ভাই আইলে আম্মার লগে দেখা করব।
রুহিগো বাড়িতে আম্মা থাকলে পরে তোর মার উপর নজর পড়বো। তোর মারে মাইরা ফেলানোর কথা কয়ে তোর বাপরে কাবু করে রাখছে দাদা ভাই। আর এখন তোর বাপ সেই ভয়তে যা ইচ্ছা তাই করতেছে। এর লেগে আমি ভাবতেছি আম্মার ওই বাড়ি ছাড়া দরকার।
আচ্ছা বৈরম ভাই, এটা কোনো ষড়যন্ত্রের অংশ না তো?
ওই কি কইতেছিস তুই? আম্মারে খুন করবো আমি? তুই ভাবলি কেমনে?
সামনের দিন কিন্তু গুড্ডি তালুকদারের না, আব্বাস বেগেরও না, আমার।
জানি দাদা ভাই আইসা আপনার সেকেন্ড ইন কমান্ড বানাই,
রাইট।
তার আগে লীলাবতী সরকারের বাপরে ফালাই দিবেন।
লীলাবতী সরকার রে কইয়া দিছেন না?
আমি কিসের জন্য কমু? লীলাবতী সরকার কি কিছুই বোঝে না? সে ঘাস খায়, তার বাপ কি কোনো খোঁজ খবর রাখে না?
আপনি জানলেও কোনো সমস্যা নাই, জানাইলেও কোনো সমস্যা নাই। খরচের খাতায় নাম উঠা গেছে লীলাবতী সরকারের বাপের, খরচ হইবই।
দেখেন, তার আগে আপনি আবার খরচ হয়ে যায় না।
বিয়াটা কি আসলেই করছস রহিরে, নাকি আলগা আওয়াজ দিয়া বেড়াইতেছ?
আলগা আওয়াজ দেবো কেন? আলগা আওয়াজ দিলে কি রুহি মানতো? আমাদের সত্যি সত্যি বিয়ে হয়েছে, ফুপা আমাদের নিয়ে গোপনে বিয়েটা দিছে। কিন্তু ফুপু, ওই আব্বা কিন্তু জানে না, শুধু মা জানে। তুমি আবার আব্বারে কইও না।
অহন সকলেই জানে, ভাইজানও জানে।
হ্যাঁ, কি বলতেছ? আব্বা জানে?
হ,
আব্বা জানলে তো
ভয় পাস না, একটু ভয় পাওয়ার দরকার নেই। অহন তরে নিয়ে মাথা কামানোর টাইম ভাইজানের নাই। হ্যাঁ, এখন দাদা বাইরে নিয়ে ব্যস্ত।
এইবার আব্বা জীবনের সবচাইতে বড় বাড়ি দেখাবে। সলেমান মৃধার সাথে হাত মিলাইছে।
ভাইজান নাকি সবকিছু আমাকে বাঁচানোর লেগেই করতেছে।
মিথ্যা কথা ফুপু, নিজের আকামের বৈধতা দেওয়ার চেষ্টা করতেছে। খালি খালি বাঘ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে ওই দাদা বাইরে। আমরা দাদা বাইরে কোনোভাবেই বকুলপুরে ঢুকতে দেবো না।
কি কইতাছস? মরবি তো।
মরলে মরবো,
তুই মরলে রুহির কি হইব?
হুম, যা হয় হবে, কিন্তু দাদা বাইরে ঠেকানো লাগবে ফুপু।
আমি চাইতেছি কি দোকানটার আজকে উদ্বোধন না হোক, মায়াটা একটু সুস্থ হোক।
আমি কিন্তু পরে আবার সময় দিতে পারুম না, দাদা ভাই কখন না কখন আইসা পড়ে, অন্য সময় আমার হাতে সময় থাকবো না।
আপনার সময় না থাকলে দোকানটা আমি উদ্বোধন করে দিই।
না, নিগার তো তোমার দিয়ে উদ্বোধন করাইব না।
শোনেন, আমি আপনার মাইয়ারে খাটলাই করে স্পটে আনার ব্যবস্থা করতাম।
না না, দরকার নেই।
খলিল, তুমি কি আর কিছু কইবা? যদি তোমার কিছু কওয়ার না থাকে তাহলে আতা চাচা যে কথা তোমারে কইছে, তারপর তো এখানে দাঁড়ায় থাকার কোনো কথাই না।
ঠিক কইছেন, এতটা অপমান না করলেও পারে।
আতা খায় চায়ের দোকানের উদ্বোধন হয়ে গেছে?
না, যাইতাছি।
ও, পড়ছেন কি?
যা পরি তাই শাড়ি।
কন কি, একটা হাতা কাটা গাউন পরে গেলে ভালো হইতো না?
মস্করা করতেছেন তাই না?
আপনি তো মস্করা করার লেগে ফোন দিচ্ছেন তাই না?
মস্করা একটু কম কইরা কইরেন, সামনের দিনগুলি কিন্তু আপনার লাইগা ভালো না, বুঝছেন?
কন কি, তাই নাকি?
হ।
তাইলে তো সোলেমান মৃধার লগে যোগ দেওয়া লাগে। আমি তো শুনছি দাদা ভাই এলাকায় আইলে নাকি সোলেমান মৃধারে তার ডাইন হাত বানাবো।
আমার বাপ কি বসে থাকবো? এত বছর এলাকা শাসন করছে, তারে না দিয়া সোলেমান মৃধারে দেব?
দিব না, দিবেন।
হইছে, চুপ থাকেন, বাকি কথা আপনার আর কইলাম না। শুধু একটা কথাই আপনারে কইতেছি, সোলেমান মৃধা যদি হাত মিলায় তাহলে আমার লগেই মিলাইব, আপনার লগে না।
তাইলে গুড্ডি তালুকদারে ছাড়া লাগবো।
কি কইলেন?
পারবেন ছাড়তে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লীলাবতী সরকার আসে নাই?
এই আপনি হেনে কেন? আপনাদের দাওয়াত দেওয়া হয় নাই।
ওই বেটা, একটা দোকান উদ্বোধন হইতেছে, মানুষের দোয়া লাগবো না? আর তুই মানুষ আসা দেখে বিরক্ত হইতেছস।
আপনি ওর কথা কিছু মনে করেন না।
না ঠিক আছে। তা আপনার মাইয়া কই?
ওই বাড়িতে আছে, ভীষণ পেট ব্যথা, একটু রেস্ট করতেছে।
খারান, আমার এক ছোট ভাই ডাক্তার, তারে ফোন দেই।
আরে না না, লাগবো না, এখন একটু ভালোর দিকে।
তো নিয়ে আইতেন।
না, ও আসতে চাইলো না, বললো কিছুক্ষণ একটু রেস্ট নেই।
ভালো, জীবনের লাইগা রেস্টের দরকার আছে, জীবন তো একটাই, এত দৌড়াদৌড়ি করে কি লাভ? কই লীলাবতী সরকার তো আসতেছে না। ওই একটা ফোন দে।
সময় হলে আয়া পড়বো।
খালি বেয়াদবি করস। কিরে, তোর বাপ মা আদব কায়দা কিছু শেখায় নাই?
কথা হিসাব করে গেন।
তোর লগে হিসাব করে কথা কওয়া লাগবো। বিরাট তালে বড় হয়ে গেছস না? ওই যে লীলাবতী সরকার আইতেছে।
কি ব্যাপার, আপনি এখানে?
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না? একই বাঁধনে বাধা দুজনে ছেড়ে যা।
এই, আপনি সব কি শুরু করছেন?
একই বাঁধনে বাধা দুজনে ছেড়ে যাব না। নিজের জন্য আরেকটা বুলেট বরাদ্দ করলি। চাচা কেসি রেডি করেন, যান উদ্বোধন করেন।
আমার দোকানটা উদ্বোধন হইতেছে, আপনারা সবাই দোয়া করেন। নেন বিসমিল্লাহ।
এই আয়।
এই তোমরা কেউ কিন্তু যাইবে না, সবাই আমি এখন ফ্রি চা খাও।
তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আর কখনো আমার কাছে এসো না। তোমারই দেখলে আমি নিজের ঠিক রাখতে পারি না।
তাহলে চা বানাও।
মন থেকে কইতাছ?
তোমার অনুরোধ রাখতে গেলে তো আজকের পর থেকে তোমার সামনে আসতে পারব না, তাই শেষ চাটা খেয়ে যাই।
মন থেকে কই নাই। আইসো, তোমার মুখটা না দেখলে আমার ভালো লাগে না।
তাহলে তোমার কাছে আমার নিয়ে নাও।
তোমার পর আমার অনেক রাগ, আগে রাগটার একটু দূর করি।
ঠিক আছে, এখন চা বানাও।
নিগার দোকান শেষ। আহা, বেশ বেশ বেশ।
ওই! ওই, খারাপ!
রকেট, আমি ঠিকই বলছিলাম, একটা কাম করতে তুই ঠিকই হবে। আজকে তোরে আমি
আরে ছাড়েন, খলিল মামার আমার বাড়াইছে।
আরে খলিল পারলে তো রাত দেবো কেন? ওর কথা তোর শুনতে হবো কি লেগা?
আরে বিশাল ঘটনা আছে, আপনাকে ছাড়েন, আমি কইতাছি।
সারলে তো তুই দৌড় দিবি, পালা যাবি গা।
পালাবো না কইতাছি, আপনি পিস্তল ধরে রাখেন, যদি দৌড় মারি আপনি গুলি করেন।
ঠিক আছে ক।
শোনেন বুরান ভাই, নিগার ভাবি দিয়ে দোকান উদ্বোধন করাইছে, আর সেই বিষয়টা মাইন্ড করছে খলিল ভাই। খলিল ভাই শাহবাজপুরে গিয়ে আমারে বলছে, রকেট তুই আগুন ধরে দে, আমি সেই জন্য আগুন ধরে দিছি।
এই বেটা, তোরে কইলে আর তুই আগুন দিয়ে দিবি? তোর কি মা বোন নাই?
আরে এখানে মা বোনের কি হইলো?
হ্যাঁ ঠিকই কইছস, মা বোনে কিছু নাই। তুই তো এটা জানোস নিগারের লগে আমি আছি।
আরে আপনি কতবার কি করে সেটাই তো বুঝি না, কার সঙ্গে থাকেন? আপনি কতবার বলছেন নিগার তোমার সাথে আমি নাই?
হাজার বার কইছি, লাখ বার কইছি, আরো কম। এর লাগি কি নিগারের ক্ষতি করতে হবে?
ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে। চল তোরে অনেক খলিল লগে কথা কয় দিব, চল।
খলিল ভাই নাই, শাহবাজপুরে আছে।
এই টেন্ডুলগিরি করে আর কতদিন আমি চলবো? হ্যাঁ? একবার ওই পাশে যাই, একবার এই পাশে যাই, আমার তো জীবন বয়স হয়ে যাচ্ছে, বিয়ে ধাওয়া করা লাগবে না নাকি? খালি এরকম করে ঘুরবো আমি?
যাবি যখন যা, আমার উপর দোষ চাপা যাবি না।
একবার সাজলেও না, তার মানে এখন আমি হাড়ে হাড়ে মুজিয়ে গেলাম যে আমার আর তোমার দরকার নেই, তাই তো?
কি কমো তোরে ক? তুই যে কথা আমারে কইলি, আমার সাথে থাইকা তোর কিছুই হয় নাই, কফিনের শেষ প্যারেকটা মেরা দিছ।
ভাই তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
বোঝা আমার শেষ মতিন।
রকেট আইছিল আতা চাচার দোকানে আগুন জ্বালাতে।
কি কইতাছস?
হ্যাঁ আমি ওরে হাতে নাতে ধরছিলাম। আপনি খালি অনুমতি দেন, আমি খলিলে ফাড়া ফেলামু।
না, তুই ওরে কিচ্ছু কবি না, যা কর আমি কমু।
ঠিক আছে, আমি আরে আপনার কাছে নিয়ে আইতেছি।
ঠিক আছে যা। খলিল, তুই আমারে হিংসা করস এই রসুলপুরে লীলাবতী সরকারের লোকে।
দাদা ভাইয়ের আশা নিয়ে পুলিশ যেরকম তৎপর হয়ে রইছে, দাদা ভাইয়ের কানে কিন্তু গেছে, আইব না, আইলেই অ্যারেস্ট হয়ে যাইব।
দাদা ভাই নিজে ওইটা চায় সে পুলিশ ওনারে অ্যারেস্ট করুক, ওনারে অ্যারেস্ট করার খবরটা চারিদিকে ছড়ায় পড়ুক, তারপর উনি আইবেন।
আপনার কথা ঠিক বুঝলাম না আম্মা।
আমার ধারণা প্রথমে যিনি আসবেন তিনি আসল দাদা ভাই না।
কি সিনেমার গল্প মনে হইতাছে? তার চাইতেও বেশি। আপনি এই কথা আবার কাউরে কেন না।
এই কথা পুলিশে জানাইবেন না?
আমি খবরটা পুলিশের কাছ থেকে জানছি।
কন কি?
হ, আপনি আবার তার নাম জানতে চান না? নাম আমি কইতে পারব না, আপনি মুখটা বন্ধ রাখেন। সবাই দাদা ভাইরে নিয়ে তৎপর হয়ে উঠুক, আমরা খালি সিনারি দেখব।
সোলেমান মৃধার লগে আমার মিলায়েন না, আমি সোলেমান মৃধা না।
সোলেমান মৃধা হইতেও পারবা না। হ্যাঁ, সুদূর দাদা ভাই পর্যন্ত চলে গেছে, আব্বাস বেগ বাধ্য হইছে তার সাথে হাত মিলাইতে। সফল খেলোয়াড় সে, আর তুমি ব্যর্থ। ছোট্ট একটা কাম, আতা খার দোকানে আগুন লাগানো, সেইটাও তুমি করতে পারো নাই। এমন একজন বেয়াদমারে পাঠাইছো।
আমি আবারও কইতাছি, এই কাম আমি করি নাই, এটা সোলেমান মৃধার ষড়যন্ত্র।
আবার হে একই কথা কইতেছে। তোমার এই ষড়যন্ত্র তত্ত্ব দিয়া কি তুমি পার হইতে পারবা মনে করছো? আমি তো নিজে নিগারে জানামু, আর নিগার যদি এটা জানতে পারে তোমার অবস্থা কি করবো তা তুমি খুব ভালো করেই জানো।
তার মানে এই ষড়যন্ত্র আপনি।